তৃণমূলের একাডেমিগুলোকে ভবিষ্যৎ ফুটবলার তৈরির দায়িত্ব নেয়ার তাগিদ দিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। সকালে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে স্টার রেটেড একাডেমিগুলোকে সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে সারা দেশের মোট দুশো আটষট্টিটি একাডেমিকে ওয়ান স্টার এবং সতেরোটি একাডেমিকে টু স্টার স্ট্যাটাস দেওয়া হয়। এছাড়া নতুন একশো দশ একাডেমিকে বাফুফের এফিলিয়েশন দেওয়া হয়। দেশের এসব একাডেমি থেকে ট্যালেন্ট হান্টিংয়ের মধ্য দিয়ে পঁয়ত্রিশ জন ফুটবলারকে বাফুফে এলিট একাডেমিতে উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। দুই হাজার বিশ সালে এএফসি ও ফিফার গাইডলাইন মেনে একাডেমিগুলোকে এফিলিয়েশন দেওয়া হয়। দুই হাজার তেইশ সাল পর্যন্ত একশো আটাত্তরটি এবং দুই হাজার পঁচিশ সালে পহেলা এপ্রিল পর্যন্ত একশো দশটি একাডেমিকে বাফুফের অনুমোদন দেওয়া হয়।
অনেকে স্বপ্ন দেখছে আমরা বিশ্বকাপও খেলবো, কিন্তু কেমনি এগুলো বাস্তবায়ন হবে? প্লেয়ার ছাড়া তো কোনো দল হতে পারে না, পাইপলাইন ছাড়া তো কোনো প্লেয়ার হতে পারে না, তো একাডেমি ছাড়া কোনো পাইপলাইন হতে পারে না। তাই সময় এসেছে যে যেখান থেকে প্লেয়ার শুরু, আপনারা সেখানে আমরা আগে কাজগুলো আমরা শুরু করি। তাই আমাদের আজকে একসাথে হওয়া।